Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে দেখো আমি এখন অলরেডি স্নান করে নিয়েছি, এই মাত্র স্নান করলাম। আজকে আমার বাড়িতে সত্যনারায়ণ পুজো। আমার শ্বশুর গত হওয়ার পর থেকে আর সত্যনারায়ণ বাড়িতে পুজো দেওয়া হয়নি বলে তাই ভাবলাম আজকে তো গুরু পূর্ণিমা, তাই আজকে বাড়িতে পুজো দেব। ওর জন্যই আমাকে এখন তাড়াহুড়া করে সব কাজ সারতে হবে। এখন বাজে 8:30, উঠেছি অনেকক্ষণ, তার মধ্যে সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি, চাদর ফাদর সব রেডি করে ফেলেছি। দেখো সব একদম ঘরটা সাজিয়ে ফেলেছি, কারণ কিছুক্ষণ পর তো লোকজন চলেই আসবে। তো আমাকে এখন তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে যেতে হবে। কিছু বাসন আমি কালকে রাত্রিবেলা মেজে নিয়েছি, আর কিছুটা বাসন বাকি আছে, ওইগুলো আমি ঠাকুর বাসনগুলো মেজে নেবো, আর বাদ বাকি কাজগুলো গোছাবো। তো এখন তো আমি বাসন মাজলে তোমাকে দেখাতে পারবো না, তাই এখন আপাতত সাথে থাকো, আমি আর কি কি করি সবই তোমাদেরকে চেষ্টা করব দেখাতে।
গন্ধপুষ্পে বাসুদেবতায় মা মনসা দেবায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ, ওম বাসুদেবতায় নমঃ।
আপাতত পুজো হয়ে গেছে, হচ্ছে পুজো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম পবন দেবং সূর্য দেবায় ওম স্বাহা।
আমরা কি খাটান খাটলাম না, তুমি খেটেছিলে আমার দেরি হলো, তুমি তো করেছো বলে তো হলো। আপাতত পুজো চলছে, চলুক, আবার পরে তোমাদেরকে দেখাবো সব হোম হবে একদম।
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী চন্দ্র অগ্নি দেবতা পবিত্র যজ্ঞ পবিত্র হুমে ওম ব্রহ্মণায় গুরুদেবে স্বাহা শিবায়। ওম প্রজাপতি ওম নারায়ণ স্বাহা। হর হর মহাদেব জয় নারায়ণ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম প্রজাপতি ঋষি গায়ত্রী চন্দ্র অগ্নি দেবতা পবিত্র যজ্ঞ পবিত্র হুমে বিনিয়োগ নারায়ণ। ওম বিষ্ণু ওম প্রজামায় নারায়ণ সত্যনারায়ণ। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী চন্দ্র অগ্নি দেবতা সমিত শ্রী ওম স্বস্তি। ওম সর্বনাগপতি মতায় পাপ পাপ সম্ভবা কাত্যায়নি সর্ব পাপ পরম দিবাকরম।
খুব সুন্দর হয়েছে,
হর হর মহাদেব, হর হর মহাদেব।
খুব সুন্দর হয়েছে।
ছেড়ে দাও না, তুমি একটু দিয়ে দাও, দিয়ে রেখে দাও, আমাকে ঠান্ডা জল দাও, এবারে দিয়ে দেবো, দিয়ে দাও। কোন ঠাকুরকে ভালোবাসা তাই স্মরণ করে তুমি দাও।
মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেছে বাড়িতে। এবার এখন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর আমার দিদি, দিদির ছেলে সবাই এসে গেছে, আর বন্ধু বান্ধবরা আসবে একটু পরে। এই যে শাড়ি এখন একটু চেঞ্জ করলাম, এরপর প্রসাদ দিয়ে দিই সবাইকে।
মনাকে একটুখানি লাগছে নানুর সামনে, মনাকে একটুখানি লাগছে নানুর সামনে। ও ছোট আমার সামনে একদম সেই শিক্ষাটা আমি দিইনি ছোট থেকে।
এই যে এখন সবাই আসলো,
না, এ আমারটা আবার কি দুষ্টু, কিন্তু মারপিট নেই, মারপিট না, সেটাই বলছি।
শিক্ষা দেবো কি, শিক্ষা দেবো কি, না ছোট থেকে কিচ্ছু শেখাতে লাগে না।
যা ইচ্ছা করুক।
এখন সবাই এসে যে গল্প করছে।
যা বলার ওনাকেই বল।
শেষে আমার বান্ধবীরা এখন খেতে বসেছে। এই যে
খুব ভালো রান্না হয়েছে।
বান্ধবী আমাকে বান্ধবী বানিয়ে দিচ্ছিস?
ওটা তো চেনে, সব খাচ্ছে এখন, আর আমরা পরে খাচ্ছি। এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, 3:30 বাজে।
শ্রাবণের সোমবার করছি,
গল্প করতে করতে সময় চলে যাচ্ছিল।
সোমবারটা আমিও করি।
আর ননদরাও খেয়ে চলে গেছে, এখন বান্ধবীরা সব খাচ্ছে।
মা এটা ছেড়ে ভয় পেয়ে গেছি।
সন্ধ্যাবেলা কারা আসবে জানি না। আর ওই ঘরে এখনো আছে সবাই বসে আছে। ওই ঘরে আমার দিদির ছেলেটা আছে, খাবে। দেখা যাচ্ছে না পাশটা বাবা
মেরে দিল।
এসছে। এবার কিছুক্ষণ পর বোন আসবে, ওর বোন ছাড়া ভালো লাগছে না, বোন আসবে একটু পরে, তারপর একসাথে ওরা দুজনে খাবে। সুদীপ্ত গেছে আনতে, তারপর আমরা খাবো। এই হচ্ছে বাড়ির অনুষ্ঠান হলেই একটা সমস্যা, সবাইকে আর কি একটু সময় দিতে দিতেই নিজের সময়টা পাওয়া যায় না, যে তোমাদেরকেও দেখাবো সেটাও হচ্ছিল না, এতটাই তাড়াহুড়া। এখনো চারিদিকে বাসন কোসন, ঠাকুরের বাসন, ওইগুলো সব ঘেটে ঘুটে আছে, ওগুলো সব পরিষ্কার করতে হবে। তো আপাতত আমাদের বাড়ির পুজো কমপ্লিট। সবাই এসে খুব খাওয়া দাওয়া করেছে, বেশ ভালোই বলেছে সবাই, সুখ্যাতি করেছে। মোটামুটি সবাই এসে যে কজনকে বলেছিলাম। খুব যে বড় করে অনুষ্ঠান করে যে করেছি তা নয়, বাড়িতে পুজো করবো বলেই এরকমভাবে আর কি অল্প করেই করলাম। তবুও ভালোই মানুষজন এসছে, ভালো লাগলো। সবই মা মানে ঠাকুরের ইচ্ছা, নারায়ণের ইচ্ছা। আর এখন দিদিরা আছে, এবার বেরিয়ে যাবে। আর এখন হয়ে গেল সন্ধে, মানে দেখতে দেখতেই সন্ধে। আমিও কি করলাম, তাড়াতাড়ি করে সবার লাস্টে খেলাম, আমি আর আমার কর্তা খেয়ে তারপরে সব ঠাকুরের বাসন টাসনগুলো সব সরিয়ে রেখে, আর যেগুলো সব ছিল আদার্স এগুলো কিছু কিছু পাড়াতে দিলাম। যাই হোক, আজকে দিনটা তো আমার খুব ভালো কাটলো। আর সব থেকে বড় কথা, মনটা ভীষণ ভালো লাগছে যে নারায়ণ পুজো করে। এমনিও নারায়ণ পুজো দেওয়া তো বাড়িতে খুবই শুভ, আর আমিও যদিও বা অনেকদিন পর দিলাম, এক বছর তো কালো সজই ছিল। যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভীষণ টায়ার্ড লাগছে আমার, এবার একটুখানি বডিটা ফেলবো, মানে একটু শোবো।
তা তোমাদের সাথে দেখা হবে আবার নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।